খুবই সুন্দর একটা খিরে ক্ষেত, এটা আমাদের ক্ষেত। আমি আর আমার ছোট ভাই এসেছি একটু দেখতে, অনেকদিন পর Dhaka থেকে গ্রামে গেছিলাম দেখতে কিভাবে আমার বাবা ফসলগুলো রোপণ করছে, কিভাবে হয়েছে। অনেক আগ্রহের সাথে অনেক দিন পর শুধুমাত্র এই ক্ষেতগুলো দেখতেই, এই মাঠগুলো দেখতেই অনেক আশা নিয়ে গেছিলাম। খুবই সুন্দর হয়েছে এবার গাছগুলা, অনুকূল পরিবেশ, বৃষ্টি নেই, হালকা একটু শীত শীত ছিল। আমার ছোট ভাই
সালমান,
ও আমার সাথে আসছে দেখতে।
তোমাদের খিরে ক্ষেত, তোমাদের খিরে ক্ষেত,
পাশেই আমার বাবা পানি দিচ্ছে, সেচ দিচ্ছে খেতে।
একটা খিরে খাওয়া যাবে?
মূলত এটা খুবই সুন্দর, খুবই সুন্দর ক্ষেত। মূলত কার্তিক অঘ্রাণের প্রথম দিকে বা কার্তিকের শেষের দিকে বা অঘ্রাণ মাসের প্রথম দিকে এইগুলো বীজ লাগানো হয়। পরবর্তীতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে এইগুলো কড়ি আসে। এই ক্ষেতটা সবেমাত্র পাঁচ ছয় দিন হয়েছে ক্ষীরে ধরেছে। আমি ভিডিওটা আপলোড করছি ভিডিওটা করার পনেরো দিন পরে। খুব সুন্দর, এটা একটা পূর্ণবয়স্ক ক্ষীরা। এটা অনেকটা শসার মতো দেখতে। শসার ক্ষীরের মধ্যে এটাই পার্থক্য, শসা হলো একটু লম্বা হয়, টেস্টটাও একটু অন্যরকম। ক্ষীরা একটু গোল গোল, একটু বড় হয়, একটু ভারী হয়, এটার টেস্টটা অন্যরকম। শসাটা সারা বছর পাওয়া যায়, কিন্তু ক্ষীরাটা মৌসুমি ফল, এটা শুধুমাত্র শীতকালীন ফসল, শীতের শেষের দিকে গরমের শুরুর দিকে পাওয়া যায়। মাশাআল্লাহ, আমাদের ক্ষেতগুলা খুব সুন্দর হয়েছে। ক্ষীরাগুলা সবেমাত্র কড়ি অবস্থায় আছে, এইগুলো দুই তিন দিন পর বড় হয়ে যাবে, তখন বিক্রি করা যাবে। আলহামদুলিল্লাহ এবার দামটাও খুব ভালো, কৃষক পর্যায়ে এটা এখন বিশ টাকা পঁচিশ টাকা কেজি আছে। এখন এইগুলা খুবই ছোট, এগুলা তিন দিনের মধ্যে দুই দিনের মধ্যে বড় হয়ে যাবে, বিক্রিযোগ্য হয়ে যাবে। খুবই কম সময় লাগে এগুলো বড় হইতে। এইটা মূলত বড় হয়ে গেছে, এটা বেশি বড় হবে না। বিকেলের এই পরিবেশটা খুবই ভালো লাগে গ্রামে। এই যে এইগুলো গাজরের ক্ষেত, শুধুমাত্র খাওয়ার জন্য একটু গাজরের চারা রোপণ করা হয়েছে। অনেক বড় বড় হয়েছে গাজর, উঠাই দেখতে পারলাম না, আপনাদের দেখাইতে পারলাম না। এইগুলো গাজরগুলো অনেক বড় হয়েছে। ধন্যবাদ সবাইকে।